তালের আশায় মানে হাঁটতে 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 কত দূর চলেছে জানো? এই যে এইটা হচ্ছে পাকিস্তানের বর্ডার, না চিনলাই পাকিস্তান, এই দেখতে পাচ্ছি পাকিস্তানের বর্ডার। না এইটা ছোঁয়া যাবে না, এটা কারেন্ট লাগানো আছে। কি আছে রে ফণি মনসা, এত সুন্দর ফুল হয় আমি দেখিনি তাকে। এ তুলো ফুলটা, মাফিয়া। ও জ্বালা, ও পড়ছে পড়ছে পড়ছে, ও পড়লো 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 পড়লো।
বাহুবলী। গাইস দেখতে পাচ্ছ তাল আজকে তাল বীজ খুব একটা ভালো হয়নি।
ও এটা ভালো করে মনে হচ্ছে আমাকে পাইপ মারলে যা খাওয়া হতো না। ইস,
আমি কিন্তু কিছু দেখতে পাইনি আন্দাজে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। সবাই দশ টাকা করে পয়সা দিয়ে ও জাঙ্গিয়া ছিঁড়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য একটা চকচকে ধকধকে ভিডিও নিয়ে চলে এলাম। গাইস আজকে ভিডিওটা একদমই আলাদা রকম, সত্যি অনেক অনেক মজা হবে, কারণ আজকে আমরা তাল খাবো, তালের বীজ। এই গরমে তালের ঠান্ডা ঠান্ডা পানি, বুঝতে পারছো কেমন লাগবে। উল্টাপাল্টা না বকে ব্লগটাকে স্টার্ট করা যাক। তো হেই ভাই লোক ইধার ঘুরো, हमारा ब्लॉग स्टार्ट हो चुका है। ए रिजু কোথায় যাচ্ছিস? ও কাকা চাচা এ বলছি ও তাল তালের এগুলো কি বলে ওগুলোকে, তাল বীজ? তো হে গাইস আমরা এখন যাচ্ছি কচি তালের বীজ। হ্যাঁ ঠিক ঠিক। তো আমরা এখন তালের বিচি খেতে যাচ্ছি, আর মানে বুঝতে পারছো তো কীরকম খেতে লাগে। বছরের প্রথম, হ্যাঁ সে আর বছর খেলাম নাকি মনে নাই, খেতে সত্যি অনেক ভালো লাগে, পুরো রসে ভরা। ঠিক আছে জানিস তো কোনখানে গাছ আছে? ও যা লাগছে না, লাইন দিয়ে সবাই নামছে। তো সাহিল কিছু বলতে চান নাকি আমার ব্লগে? জোরে লাভ নাই, বলুন কিছু, বলুন কিছু জানেন না?
আমি কি ঠিক জানি না।
তো আমরা এখানে কি জন্য এসেছি?
তাল খেতে।
তাল খেতে?
হ্যাঁ তাহলে
তাল খেতে না, তালের বীজ খেতে, কচি বীজ। এ কি বটে এটা? ইন্ডিয়াতে এরকম সাবমার্শাল হয়? আমি তো জানতাম না। না আমাদের ওই সাইডে এরকম হয় না, বুঝতে পারছো তো? তো গাইস ये है ताल गाछ, आपने तो कभी देखा नहीं होगा। আমাগো আমাগো
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইস এটা হচ্ছে কি, কি বলে এটা?
আনারস।
হ্যাঁ এটা হচ্ছে আনারস না মানে তাল, এটা হচ্ছে তাল। না না ভালো করে পারে লোকের এতটা হাতে যায়, কাছে যাবার দরকারই নাই, এত গাছের কাছে তাল পেকে গেছে এখন থেকে তালগুলো। এটা রেখে দি, ভালো করে রেখে দি। তাহলে এরকম করে থাকতে থাকলে তাহলে মানাতো। ও এ তাহলে দাঁড়া দাঁড়া রে। আচ্ছা ঠিক আছে রে ফণি মনসা, এত সুন্দর ফুল হয় আমি দেখিনি থাকে। এ তুলো ফুলটা। না না থাকতে থাকতে তুলি না তুলি না তুলি না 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 থাকুক থাকুক তুলো না। তো গাইস আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ আমরা যাচ্ছি তাল খেতে। তো তালের তালের আশায় মানে হাঁটতে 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 কত দূর চলে এসেছি জানো? এই যে এটা হচ্ছে পাকিস্তানের বর্ডার, এটা হচ্ছে পাকিস্তানের বর্ডার না চিনলাই পাকিস্তান, এই দেখতে পাচ্ছি পাকিস্তানের বর্ডার। না এইটা ছোঁয়া যাবে না, এটা কারেন্ট লাগানো আছে, আর ওইধারে গেলে ওখানে গুলি টুলি করে দেবে, ওইদিকে কামান টামান লাগানো আছে। তো আমরা চলে এসেছি একদম আমেরিকা, আমেরিকা বলছি সরি সরি পাকিস্তান। তো আমরা এখন মানে ইন্ডিয়া আছি আর ওইদিকে পাকিস্তান। তবুও তাল খেতে হবে, বর্ডার পেরিয়ে যাবো তবু আমাদেরকে তাল খেতে হবে।
ভালো না
কি তাল? এ তাল ধরেছে। এ এ পাকিস্তানের গাছ হাত দিন না, বেকার গুলি খেয়ে যাবো তাল খেতে যে বল বাংনে পারলে। ও আমার গামছাতে মুখ মুছতে হয়েছে। পেয়েছে ভাইজা, পেয়েছে ভাইজা। এই দেখবি সাপ খাপ থাকে না ছোট। এ না বেশি ছোট হলে হবে না, এ ভালো ভালো অত ছোট হবে না,
হ্যাঁ ছোট্ট না না শালা পানি বেরোবে এটা।
পানিয়ে বেরোবে না, হাওয়া বেরোবে ওগুলোতে, সাপে আরে কামড় দেয় না। এলে টান টান না, এ লেগে যায় না হাতে। ও
হ্যালো
দেখে পড়ে যাও না, পড়ে না ধরতে পারবো। তো গাইজ আমাদের ছেলেটা অনেক কষ্ট করে কাছে চেপেছে, তো ওর জন্য একটু সবাই মিলে দোয়া করবে, ঠিক আছে? ভিডিওটা যতদিন দেখছো আমার কাছে সবার কাছে কি দেখানি জিজ্ঞাসা করে দেখছে না দেখানি, দেখে নে দেখছি।
এখন দেখায়নি ভাই, এখন দেখেনি।
তো গাইজ তোমরা দেখছো বুঝতে পারছি আমার মুখটা দিয়ে তাকাচ্ছ, তো অলরেডি একটু দোয়া করে দেবে। চকচকে থকথকে খেপা খেপি ব্লগ। আর ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ জ্বলছে। তো গাইজ দেখতে পাচ্ছ ওইদিকে ও এই লাইভ লাইভ চালাচ্ছে, সব স্টার মানুষ তো এখানে। হ্যাঁ ফেলো ফেলো ফেলো, ও কাটা নেই কেন?
এই যে গাইস, এই যে ও এবারে পারবে, আমি দেখছি এখন দেখতে ব্যস্ত।
এ কই কবে পড়বে? ও এ তোর ওদের মুখটা পুরো লাল হয়ে গেল। ও পড়ছে পড়ছে পড়ছে, ও পড়লো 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 পড়লো। যখন ক্যামেরাটা আমার দিকে ঘুরেছে তালটা তখনই পড়েছে, ভিডিওটা ভালো করে হয়নি। ও সে ইন্ডিয়া থেকে এসে পাকিস্তানের কাছে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে অনেক মেহনত করে আমরা এখানে এলাম।
এখানে
তো অনেক কষ্টের পর আমাদের থেকে বেশ কষ্ট ও করেছে বেশি। দুটো কান্দি তাল পেয়েছি। হাই গাইজ, হাই। কটা করে তাল আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ হাজার আছে। পেট ভরা খেতে হবে, সব ঝরিয়ে দাও।
এই রিজু, একটা জিনিস দেখতে, এগুলো হচ্ছে এ না না এগুলো হচ্ছে ঐতিহাসিক জিনিস। আগেকার একটা রাজা মানে এই ইন্ডিয়া থেকে এইদিকে দৌড়ে আসছিল পাকিস্তান দিকে যাওয়ার জন্য, তখন জুতোটা কাদাতে লেগে জুতোটা খুলে গিয়েছিল, এই সোনার জুতো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না না এগুলো তো ইয়ার জুতোগুলো বুঝলি না, নবাব সিরাজদৌল্লার জুতোগুলো একটা হারিয়ে গেছিল না ওইটাই। ওই দেখতে পাচ্ছ এটা হচ্ছে। ও কটা করে আছে? ও কচি, নাম কি তোর? তোর নাম কি?
আরিয়ান।
কি?
আরিয়ান।
আরিয়ান? আরিয়ান কি?
আরিয়ান না।
আরিয়ান নাম? আরিয়ান কি টাইটেল কি?
জানি।
হ্যাঁ তো জানি না। ঠিক আছে
তো গাইস দেখতে পাচ্ছ তাল আজকে তাল বীজ খুব একটা ভালো হয়নি,
আমাকে একটু দাও। তো গাইস একটা কাটার পরে বেরিয়েছে, মানে এগুলো এখন অনেক টাইম লাগবে হতে, অনেক টাইম লাগে, আর একশো তো ঠিক হবে। এগুলো শুধু পানি দেখতে পাচ্ছ, মানে খেতে মন চাইছে, এত লোকের মাঝে খেলে আমার ধরে মারতে পারে, এখানে খাওয়া যাবে না এখন, একটু পরে।
তাল বীজ তাল বীজ হয়নি এখনো।
তারপরে শুধু পানি খাবো খাবো খাবো।
দেখি দেখি একবার দেখি লে, তুই ভিডিওটা করবি।
অর্ধেকটা ঢেলে দিলে
পড়াইনি ওকে। এই দে, একটু দে, একটু দে, একটু পড়েছে মুখে, প্রচুর
এ ও নাম তো
পালিয়ে পালিয়ে বীজ হয়নি পাগলা।
টেস্ট।
এ নেমে যা রে।
হ্যাঁ কাটি না, পালিয়ে
পারলে এখানে খাবে না, এগুলো খাবো না।
ওইগুলোই কাটলাম।
ওই ওইটা কেটেছিস?
তাহলে আর একদিন আসবে নাকি?
না কাটবো চো, কাটবো হয়।
হ্যাঁ মানে এখান থেকে যাবে নাকি বলছো? চলো চলো, অসুবিধা।
গেলে বলে
এ একা একা করে খাচ্ছিস, আমি আমি একটা হাঁটা ঢুকে দেখি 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 দেখি।
না যা।
এইটা নাই হয়নি এটা। এই ছেলেটা হয়তো সব থেকে বেশি কষ্ট করে যায়, একে বেশি করে খাওয়া।
আমার জাঙ্গিয়া ছিঁড়ে গেছে।
জাঙ্গিয়া কিনে নেবে একটা, ছিঁড়ে গেছে তো। ও তো আফসোস করতে মানে কিনে নেবে একটা। ও আচ্ছা দেখি দেখি হাঁটা ঢুকে একবার কই বেরোচ্ছে না বিষয় যে শুধু পানি নাকি প্রত্যেকটাই।
লেগে গেল নাকি?
আমি এখন একটাও খাইনি বুঝলে। খাও খা দাও, খা দাও, খাও খাও খাও। আরে এত সুন্দর করে খেতে, এই আমি শিখে গেছি খেতে। আমাকে দিবি রিজু, দিবি না? ঠিক আছে। আ লেগে যায় না। ও এটা আঙুলটা পরে করবো, পানিটা পড়ে গেল।
পানিটা পড়ে গেল।
দাঁড়া দাঁড়া, দে আমাকে।
ছেলে আজ তাল বীজ খাচ্ছে, কিন্তু তাল বীজ হয়নি এখনো, তাই তার জন্য মন।
তো গাইস ফাইনালি অনেক কষ্ট করে পেলাম, কিন্তু পড়ে যাচ্ছে তো। কি করছো? দম দম।
আমি কিন্তু কিছু দেখতে পাইনি আন্দাজে।
হ্যাঁ দেখতে পাচ্ছি এখন। আর একটা পর কাটলে ভালো করে খেতে পারতাম। এবার প্রচুর নষ্ট হলো বটে, এ ঠিক হলো না। এটা প্রথমে একখানি পেরে কেটে দেখতে হতো কিরকম আছে, যদি ভালো হতো তাহলে কাটা দরকার ছিল। এগুলো এগুলো বড় হলে আর একটু ধর অন্য লোকে খেত। আহ সুকুন, হ্যাঁ সুকুন। ইসকো ডাস্টবিন মে ফেল দো। কত স্বপ্ন দেখছিলাম তাহলে বড় বড় এত সময় বেড়াবে, জামায় দাগ লেগে যাবে, গামছায় দাগ লেগে যাবে, কত কিছু ভেবে ভেবে আসছিলাম। তালটাই পাইনি, আর কি দাগ লাগাবো।
আমার জাঙ্গিয়াটা ছিঁড়ে গেল, কি তোমার জামাই টাক লাগা গেল।
কিনে নিবে একটা জাঙ্গিয়া। আমার ব্লগ দেখতে একটু মাথা
ব্লগটাতে বলবি যেন সবাই একটা করে দাও, জাঙ্গিয়া ছিঁড়ে গেছে।
না না, আমি যদি টাকা পেতাম আমার টাকাটা দিতাম, আমি ব্লগে যা হতো তোমাকে জাঙ্গিয়া কেনার জন্য।
তো রিজু কেমন লাগছে খেতে?
ব্যাপক লাগছে, খুব ব্যাপক লাগছে।
ব্যাপক ভালো করে জোর করে বলো। ব্যাপক লাগছে। আপনার কেমন লাগছে? তো রেজাবুল দা, রেজাবুল দা, রেজাবুল আঙ্কেল কাকা হয়, কেমন লাগছে? যার গেছে যাবে ভালো লাগছে নূর?
চল বলে বলে রেডি বলে এটা
হ্যাঁ চলো না।
এ আমাকে একটু দাও।
আর এটা ফিস কিনতে দিবে গেলাম না।
যা দিচ্ছে এ ওগুলো এসে ফেলে দিয়ে না আপনি তুই ওটা কেটে দেবো, তাহলে তো পারে না।
হুম মিষ্টি আছে কিন্তু বললাম হবে না, তাহলে হয়নি বটে, কিন্তু যাই আছে আর আমি রুটি যাবে না রিয়া? হুম রিজু कैसा लगता है? হুম তো গাইস আমরা এখন এক জায়গা থেকে আর এক জায়গায় এলাম, মানে সেখানে মনের মতো তাল পাওয়া যায়নি, মন শান্তি হয়নি। তো এখন আর এক জায়গায় এসে পাবো কিনা জানি না, দেখা যাক কি হয়। এ কি মনে হচ্ছে ভাবি? কি বলছি?
হ্যালো গাইস, এই ভাইকে
ছোট্ট ছেলে চলে এই যেখানে হ্যালো গাইস করতে যা যা, পড়াশোনা না রোদে বলে দে চলে এসেছি যে না, হ্যাঁ তাল খেতে চলে যে বড় হলে কি হবে, আমাদের মধ্যে বড় হ, আমরা নাহলে মরদ না না দেখে কি বলছি বলছি
এই যে দেখেন না, এই যে দেখেন।
হ্যালো গাইস, আজকে alamin ভাইকে এই খুঁজে পেলাম। alamin ভাই আজকে তাল খেয়েছে দুপুর।
যা বলছি জোরে বল, আমার এ খারাপ আছে লে।
হ্যালো গাইস, alamin ভাইকে অন্য জায়গা থেকে এখানে এখন দেখতে পেলাম। আমাদের একটা তাল পড়া হয়নি।
হ্যাঁ তারপরে
ঘুমুন।
তোমাদের কাছে ছিলি আমাদের কাছে, আমরা কত খেলাম জানি। দাঁড়া দাঁড়া ফেলে দে পালান না আমাকে, কোথার থেকে যে কোথায় আসছি। এ কোথায় ঢুকছিস তোরা? হ্যাঁ দেখ দেখ, ছি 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 কোন দিকে ঢুকি। সোয়া যায় না, সোয়া পেরোনা যায় না গো, কি কষ্ট। তখন একটা জায়গা জায়গা পেয়েছি, কষ্ট বল। কি বলছি কাজ চালাচ্ছে না? হ্যাঁ আর ও চেপেছে নাকি? হ্যাঁ এ পারবি তো, না পড়ে যায় না। হ্যাঁ কাট। হো হো
এ হেডসেটটা ফেল দা।
বাহুবলী,
কথা বল, কিছু বল, আমার ব্লগ চলছে তো কথা বল।
এ সরবে
বাহুবলী।
হ্যালো গাইস, বাবালি
কাটছে ওই দিক, এই দিকটা দিকে কাটছে।
হ্যাঁ না না এগুলো ভালো একটু তাও আছে, দেখি দেখি করো আছে টিপে টিপে পিচকিটা বার করে দেন পারা নাই দেখি ছবিটা এরকম লয় আঙ্গুলটা ঢোকাতে হয় তাহলে ফট করে ধরবে।
ও কাটার জায়গা
ও তো গাইস তখন ভাই চুপ, তখন তখন যে জায়গাটা তালগুলো আমরা খাচ্ছিলাম ওগুলো অনেক কচি ছিল, ভালোভাবে হয়নি। তো এখন যে জায়গায় এসে এগুলো পুরো ঝাঁকা, তাদের মন ভরে খেতে পারবো। কই তাল কই শেষ হয়ে গেল, একটাও খাইনি এখন আমি।
এই তো আমাকে
মানে দুটো কাটারি আর ছটা লোক মিলে হাত পড়ে
এই দে দে নুর আমার আছে দে, তো ওগুলো ভালো লাগে, ভালো করে শেষ করে দিলি নাকি?
আরে দুটো দুটো হৌদ হৌদ
আমি ভিডিও বানাচ্ছি এদিকে তাল শেষ। এই নৌকাটা নিয়ে আয়।
এই দিবে, হ্যাঁ মালটা আমাকে খাই না এখন একটা। ও এটা ভালো করে মনে হচ্ছে, আমাকে দিবে। হ্যাঁ এটা পাইপ মারলে যা খাওয়া না। ইস হ্যাঁ হ্যাঁ, এ একটাই খাবো, শুধু মন পড়ে সেই থেকে হাসি খেয়েছি, খাওয়া যায় যায়। এগুলো কি ভালোবাসি তো সত্যি বটে। ভিডিওটা ভিডিওটা আর ও বিয়া তো ভিডিওটা।
আর দেখবি গলা ফালা যায় না আবার স্লিপ করে।
হুম হ্যাঁ হেলাচ্ছি কিন্তু সোজা কর না, দে হ্যাঁ ওরকম সোজা কর, আমাকে আসছে তো।
তাল বেশি না হয়, হ্যাঁ একটু বলো তোমার হরে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে ছেলে মেয়ে বিরাট পরিচয় তো বলছে তাল বিক্রি
সেই সেই
alamin আমি একটু খাচ্ছি বসে।
সব আমি নাই যে বলছি নাই দিয়ে পেটে দিচ্ছি একবারে পেড়ে খাইনি তাল গাছ চারজন
হুম বস না বস, যা পাইছি ভিডিও করে মনে হচ্ছে, করলে ভিডিও করছিস যা দেখি
হ্যালো গাইস, সেই স্বাদ এত স্বাদ কেন?
কই স্যারকে দেখছি সেটা দেখি কই না নাকি এটা
ওইটা
হয়নি এটা।
আর একটু ল্যাস খেলাম।
এ সবাই দশ টাকা করে পয়সা দিবি, ও আর জাঙ্গিয়া ছিঁড়ে গেছে, ও আর জাঙ্গিয়া ছিঁড়ে গেছে। বল কথা বল বল গাইস দেখতে পাচ্ছ খাচ্ছে। দাদা এটার দাম কত? হ্যাঁ কুড়ি টাকা।
কুড়ি টাকা।
ঠিক আছে কুড়ি টাকা আপনাকে গুগল পে করে দিচ্ছি, ঠিক আছে? স্ক্যান করে দিন। না এ কালকে কি বার?
হ্যাঁ।
কালকে উপর
আজকে বৃহস্পতিবার হাটে নিয়ে গিয়ে বিক্রি করতে পারতিস সবাই মিলে, দশ টাকা হলেও পেতিস তো। বেরো তো এগুলো আবার খায় নাকি, এগুলো তো একদম কচি। আর
নাকে পড়ে গেছে।
এ নাকে বল, এ আর একটা পাবো নি, একটা পেয়েছি। খাই না খাই কিন্তু মজা কিন্তু দারুণ হচ্ছে, মিষ্টি আছে হালকা করে বেরোচ্ছে।
এটা আছে তার
এনজয় this enjoy.
মিষ্টি তিতো লাগে অনেক।
তাল বীজ খাচ্ছি না, না তিতো আমার লাগানি, তোর ভিতরের সাদা মালটা বার করে দিলে তিতো লাগে। তাল বীজ খাচ্ছি না, রসগোল্লার রস খাচ্ছি, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর এই মালে খেয়ে দিতে পারবো।
তো গাইজ যাই হোক, ও হেঁপে গেছে, মানে দৌড়তে দৌড়তে এলাম। তো ব্লগটি আর বড় করতে চাই না, তোমরা যারা এখনও পর্যন্ত দেখছো, এইদিকে যাবো। হ্যাঁ তো তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন যাচ্ছি ঘর, আর মানে কি তাল তো খেলাম, তালটা এত দূর গিয়ে শেষ হয়ে গেছে, মানে কিছু নাই খাওয়ার মতো, পেটকে আর যায়নি। যাই হোক সব কিছু এখান থেকে শেষ করলাম। সকালে ভালো থাকবে, তোমাদের সঙ্গে আবার একটা আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখান থেকেই tata, bye bye, love you guys.